আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আমার ফার্মে আবার সেই সোনালি মুরগি তুলেছি। তো আজকের এই মুরগির বয়স 2 দিন। তো এখানে মুরগি এবার নিয়েছি আমি 1350 পিস। আর এটা হচ্ছে খুলনার এগ্রো ফার্মসের বাচ্চা। তো বাচ্চা আমাদের এটা পড়েছে 45 টাকা পিস। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুবই ভালো লাগছে। আর বাচ্চা কার্টুনে মারা পাইছি 2 পিস, তো তারপরে আর আলহামদুলিল্লাহ আর মরিনি। তো মুরগিগুলো খুব ভালো আছে। তো আমি এখন পানি খাবার দিতে এসে ফার্মে ঢুকে দেখি মুরগির মানে আমার নিজের শরীর ঘেমে যাচ্ছে, গরমে ঘেমে যাচ্ছে। তো আমি বোর্ডিংয়ের বাল্ব এই যে দেখতে পাচ্ছেন না, দুটা করে দুটা করে দিয়েছি। আর একটু মানে হপারটা একটু উঁচু করে দিয়েছি যাতে তাপটা ভিতরে একটু কম থাকে, মুরগি চলাফেরা করতে পারে ভালোভাবে। তো এটা 57 দিনে কেজি প্লাস হয় ইনশাল্লাহ হবেও। গতবার আমি নিয়েছিলাম এই এগ্রো ফার্মসের বাচ্চা, তো সেটা 58 দিন লাগছিল আপনার কেজি প্লাস হতে। তো সব মিলিয়ে দেখা যাক, আস্তে আস্তে আমি আপনাদের দেখাবো বা জানাবো যে আসলে মুরগি কত দিনে কতটুকু ওজন হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই দোয়া করবেন যাতে ইনশাল্লাহ ভালো কিছু হয়। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।